قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. قال رسول الله صلى الله عليه وسلم: أسعد الناس بشفاعة يوم القيامة من قال لا إله إلا الله خالصا قلبه أو نفسه. وقال عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাওনায়ের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি উস্তাদুল আসাতিজা শেখুল উলামা মুফতি শামীম আহমদ সাহেব হাফিজাহুল্লাহ, মুহতামিম অফিসিয়া মাদ্রাসা শ্রীপুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারই বান্দার হায়াতের মধ্যে বরকত দান করুক। আর একটু জোরে বলেন আমিন।
আজকের এই মাহফিলের চিফ গেস্ট অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি। আল্লাহ তাআলা তার এই বান্দাকে কোরআনের ছায়াতলে আশ্রয় নেওয়ার তৌফিক দান করুন। দীর্ঘ সময় পর্যন্ত আপনাদেরকে নিয়ে আলোচনা করেছেন বাংলার প্রত্যন্ত অঞ্চলে মানুষকে অকল্যাণ থেকে দূরে সরিয়ে কল্যাণের দিকে যিনি আহ্বান করে থাকেন, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমার প্রিয় বন্ধুবর হযরত মাওলানা মোশাহিদ আহমেদ উজিরপুরি সিলেট। আল্লাহ আমার এই ভাইয়ের কণ্ঠের মধ্যে নূর দান করুন, ইলমের মধ্যে আরো বরকত দান করুন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, বাংলাদেশের ওলামায়ে কেরামদের অনেক প্রিয় মানুষ মাওলানা মুফতি রেদওয়ান রফিকি হাফিজাহুল্লাহ ঢাকা। আল্লাহ তার বান্দার ঈমান এবং আমলের মধ্যে বরকত দান করুন। আজকের মাহফিল পরিচালনায় মাওলানা ইব্রাহিম খলিল ব্যস্তপুরী এবং মুফতি মাহবুবুর রহমান ইউসুফি সাহেবকে আল্লাহ কবুল করুন, যিনি আপনাদেরকে এই আরজ গুজার করেছেন কারি মোহাম্মদ শরীফুল ইসলাম মোলাইদি। আল্লাহ তার এই বান্দাকে এই মাদ্রাসার পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তার বান্দার মনের বাসনা পূর্ণ করে দিয়ে মাদ্রাসার সমস্ত জরুরত গাইবি খাজানা থেকে পূরণের ব্যবস্থা করা করেন। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে মাদ্রাসার আঙ্গিকে আজকের এই মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলে এসে জড়ো হওয়ার তৌফিক দান করেছেন। এতে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি না একটু হাতটা দেখাচ্ছে। দেখছেন? বুঝছে না, বুঝছে না, বুঝছে না। সবাই খুশি আছেন তো? এ খুশির আওয়াজটুকু মহান মনিবের দরবারে আমরা কায়মান বাক্যে শুকরিয়ার মাধ্যমে আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অল্প সময় কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাতি আজ বিভ্রান্তির পথে, মানুষ যেন আল্লাহ ওয়ালা হতে পারে সেদিক বিবেচনা করে আজকের আলোচনাগুলো শোনা বোঝার চেষ্টা করব। রাজি তো ইনশাআল্লাহ? আমি আপনাদের মাঝে সন্নিবেশিত কোরআনের লৌহে মাহফুজ থেকে পৃথিবীর জমিনে ধারাবাহিকতার সহিত বর্ণিত হওয়ার সেই কোরআনুল হাকিম থেকে তিরিশ পারা শেষ পারার একখানা সূরা তেলাওয়াত করেছি। তদানুযায়ী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে দুইখানা হাদিসের কথা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে আমরা কিছু কথা বুঝব ইনশাআল্লাহ। সূরাটার নাম হলো সূরাতুল কাফিরুন। নাম কি? আরো জোরে বলেন। এই সূরাতুল কাফিরুন কেন অবতীর্ণ হল? মক্কার কুরাইশদের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফিরুনকে অবতীর্ণ করেছেন। কুরাইশ বংশের কিছু আপন মানুষেরা, রাসূলের আপন মানুষ, আপনারা বলুন তো, যারা নবীজিকে আপন বলে জাতির সামনে উপস্থাপন করেছিলেন, এদের মধ্যে আবু লাহাব আছে কিনা? আবু লাহাব আছে কিনা বলেন? আবু লাহাব এমন একজন পার্সন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা তার বাদী যখন আবু লাহাবের কাছে গিয়ে পৌঁছালেন, আবু লাহাব সে সুসংবাদ শোনার পরে তার বাদীকে আজাদ করে দিয়েছে। রাসূলকে ভালো কেউ কম বাসছেন? কথা বলেন না কেন? কম ভালোবাসছেন? অধিক ভালোবাসছেন, কিন্তু আল্লাহর কাছে প্রিয় হতে পারলেন না। ধ্বংসের দোয়া এসে গেছে, হস্তদয় ধ্বংস হওয়ার দোয়া এসে গেছে শুধুমাত্র একটি কারণে। সেই কারণ ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী না হওয়া। কথা বলেন। সুতরাং রাসূলের আদর্শের অনুসারী যদি পৃথিবীতে কেউ না হয়, সে যত বড় আমলওয়ালাই হোক না কেন, তার আমল বরবাদ হয়ে যাবে।
তো ওই সময়ের একটা চুক্তিনামা, একটি সমাজতার কথা আসছে। কাফেররা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আহমদ, চলুন আমরা একটা সমাজতা করি। কি সমাজতা? এই সমাজতা সব জায়গায় সব কিছুতে সমাজতা করা যাবে? কথা কন না কে, করা যাবে? এই ধরেন উদাহরণস্বরূপ, গত কদিন আগে আমাদের দেশে একটি বিশাল আকারে পূজার বন্দোবস্ত ছিল। কথা কন না কেন? এটা হিন্দু ধর্মের উৎসব, হিন্দু ধর্মের উৎসব। এবার আপনারা বলুন, মুসলমান ধর্মের কি? মুসলমান ধর্মের কি? কিছুই না। কথা বোঝেন না। সমাজতা কি ছিল? যে এক বছর তোমার রবের দাসত্ব গোলামি আমরা করব, আর তুমি আমাদের তেত্রিশ কোটি দেবতার এক বছর গোলামি করবা, সেজদা করবা, মস্তক অবনত করবা, অজুহাত পেশ করবা। আল্লাহ তাআলা এই কথার প্রসঙ্গে জিবরাইল আমিনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবীর কাছে উপস্থিত হওয়ার পরে জিবরাইল আমিন ডেকে বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে প্রেরণ করেছেন। তিনি বললেন, আপনি তাদেরকে বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবাধ্যচারী দলেরা, কাফেরেরা, যে সমাজতার কথা বললেন, এক বছর তোমাদের তেত্রিশ কোটি দেবতার গোলামি করার জন্য, আর এক বছর তোমাদের তোমরা আমার আল্লাহর ইবাদত করবে, তাহলে শুনে রাখো। দয়াময় তিনি ঘোষণা দিয়ে বললেন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার দাসত্ব করো, গোলামি করো, আমি তার দাসত্ব গোলামি করি না। তার মানে হলো সমাজতা মানলেন না, ঠিক কিনা বলেন? এক বছরের সমাজতাকে তিনি উড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা দিয়ে বললেন, তোমরা যাদেরকে রব বলে স্বীকার করো, দাসত্ব করো, যাদেরকে তোমরা প্রভু বলে মান্য করো, আমি তাদেরকে রব বলে মান্য করি না। তার মানে স্পষ্টতর হয়ে গেল, জোরে বলুন তো, মুসলমানের আল্লাহ জোরে জোরে। দলিল আছে? কথা কোন দলিল আছে? সূরাতুল বাকারার একশত তেষট্টি নম্বর আয়াতে দয়াময় তিনি আপনাদের কথায় আপনারা বললেন দলিল আছে, তার পক্ষে দলিল পেশ করে বললেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলেন তিনি কে? আল্লাহ বলেন আমি এক অদ্বিতীয়। আরো দলিল আছে? কথা কন না কে আছে? সূরাতুল বাকারায় যাকে আমরা আয়াতুল কুরসি বলে জানি, কোন কুরসি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, জগতের মানুষের কাছে আপনি উপস্থাপন করুন আমি আল্লাহ সম্পর্কে। তিনি বলতেছেন, আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নেই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন। এই কথার উপর জুড়ে বলুন তো আমাদের বিশ্বাস আছে কিনা? সে রব্বুল আলামিন আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, তিনি যে থাকবেন তার বাস্তবতা কি? রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করার পরে আমরা যে কবরস্থ হই, সেই কবরটার মধ্যে রেখে যখন আপনজনেরা চলে আসে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভাষায় উল্লেখ করে দিয়েছেন, আমি নেককার মানুষদেরকে, জান্নাতি মানুষদেরকে কবরের মধ্যে আমি মানুষদেরকে ঘুম পাড়াইয়া দেই। ততদিন পর্যন্ত সে ঘুমাবে যেদিন সিংহা ফুৎকার দিবে এর আগ মুহূর্ত পর্যন্ত। দলিল আছে? কথা কন না কে দলিল আছে? দলিল।
ونفخ ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم রাব্বিহিম ইয়ানসিলুন। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে তখন কবরগুলো উন্মোচিত করা হবে, মানুষ তখন কবর থেকে উঠবে। উঠার পরে তারা চিৎকার দিয়ে বলবে, আক্ষেপ দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? তার মানে স্পষ্ট হয়ে গেল এতদিন পর্যন্ত তারা ঘুমিয়েছিল। জোরে বলেন ঘোষণাটা কার? সেখান থেকে তারা উঠবে। উঠার পরে সামনের দিকে যখন অগ্রসর হবে সেই সময় তাদের জন্য শব্দ ব্যবহৃত করা হবে নাফসি নাফসি। ওই দিন মানুষেরা একত্রিত হওয়ার পরে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জবান থেকে কিছু কথা নিবেন। মানুষের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দ্বারা উপস্থাপন করাবেন। এর মধ্যে রব্বুল আলামিন তিনি ডেকে বলবেন, আজকে যারা এখানে উপস্থিত হয়েছ, বলো তো তোমাদের কোনো ত্রুটি বিচ্যুতি গোপন আছে নাকি? আপনারা বলুন তো আমাদের কাহারও কোনো ত্রুটি গোপন থাকবে নাকি? কোনো ত্রুটি থাকবে না। সবগুলো ত্রুটি বিচ্যুতি গোপন যা ছিল সব প্রকাশ করে জোরে বলুন কি করে দিবেন কে? দলিল আছে।
ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
দয়াময় তিনি ডেকে বলবেন, আজকের দিবসে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। জোরে বলুন তিনি কে? তিনি সেই দিন কি বিচারের দিবসে যারা দেবতার সাথে সম্পৃক্ততা করতে গিয়ে সমাজন করেছিল, এদেরও জোরে বলুন তো প্রকাশকারী হিসাবে আল্লাহর সামনে উপস্থাপন করবে কি করবে না? না নাই। প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, লা আ'বুদু
তা'বুদুন। আল্লাহর বাণীর মাধ্যমে প্রকাশ করলেন, তোমরা যার দাসত্ব করো, গোলামি করো, আমরা আমি তার গোলামি দাসত্ব করি না। তার মানে একত্ববাদের বিশ্বাসশীল হয়ে পৃথিবীতে জীবন যাপন করার কথা জোরে বলুন ঘোষণা দিয়েছেন কে? পৃথিবীতে মানুষের সমস্ত গুনাহ মাফ হবে, কিন্তু একটা গুনাহ মাফ হবে না। সেই গুনাহটার নাম কি? আরো জোরে, শিরক। সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, নিঃসন্দেহে তাকে ক্ষমা করা হবে না যে শরীক করে আমি আল্লাহর সাথে। কার সাথে? কেমন শরীক করলেন? আপনি একটা সময় ঘোষণা দিয়েছিলেন, এক দল এক সময় ঘোষণা দেওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে, ধর্ম যার যার উৎসব। কথা বল না কেন? আজ যেন তাই বাস্তবায়িত হয়ে গেছে, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যেন আজকে বাস্তবায়িত হয়ে গেছে। আমার মতন আপনার মতন টুপি দাড়িওয়ালা দিয়ে তা বাস্তবায়ন করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর জীবনে আদর্শ যদি আমরা লক্ষ্য করি, আল্লাহর কোরআনের দিকে যদি আমরা তাকাই, তাহলে কোরআন আমাদেরকে কি শিক্ষা দেয়? দয়াময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, শোনো তাহলে মুমিন মুসলমানেরা, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা করেছি। মুমিনদের জন্য জোরে বলুন তো ঘোষণাটা কার? আল্লাহ মুমিনদের জন্য ফায়সালা করে দিয়েছেন। ফায়সালাটা কি? খবরদার মুমিনেরা তোমরা শোনো, ইমানদাররা তোমরা শোনো, কশ্চিনকালেও তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। কে বলছেন? সূরাটার নাম হলো সূরাতুন নিসা, একশত চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ও আমার মুমিন মুসলমানেরা, খুব ভালো করে শোনো, মুমিনেরা কশিনকালেও কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কে বলছেন? তার মানে মুমিন হলো মুমিনের বন্ধু, অন্য কেউ তার বন্ধু হতে পারে না। ঠিক না বলেন? যদি আপনি বন্ধুত্ব তার দ্বার বাড়িয়ে দেন, কেমন বন্ধু? বন্ধুর হিসাব নিকাশ দেখেন। সমাজতার বন্ধু হিসাবে যদি আপনি সেটাকে গ্রহণ করতে যান, তাহলে রাসূলুল্লাহর আদর্শ দেখেন। হযরতে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। মদিনার থেকে মক্কা বিজয় হওয়ার পরে সর্বপ্রথম যেই কাজটা করেছিলেন, তিনশত ষাট দেবতা, তার চেয়ে অধিক, মতান্তরে অধিক আছে, কাবা ঘর থেকে সেইগুলোকে বের করেছিলেন। কি করেছিলেন না? কথা কন না কেন? খারাপ লাগতেছে? কথা বলার উদ্দেশ্য হলো, আপনি সমাজতা করতে যাবেন আর আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, মুমিন কশ্চিনকালেও অবাধ্যচারীকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। তার মানে স্পষ্ট হয়ে গেল, ইসলাম যেখানে আছে শান্তি সেখানে, ইসলামের বাইরে বিন্দু পরিমাণ শান্তি হতে পারে না। কার ঘোষণা?